না, তাদের প্রোডাক্টগুলো অথেন্টিক। আমি এতদিন ইউজ করছি। ফার্স্টের দিকে চিন্তা হয়েছে যখন আমি আসছি যে মানে নর্মালি আমি ফোন ওই সময় যখন আসছি তখন এটার দাম ছিল হচ্ছে আপনার বত্রিশ পঁয়ত্রিশ এরকম, দুশো ছাপ্পান্ন আসলে পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম দাম ছিল।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরশু দিনের মধ্যে দশ হাজার টাকা এটার পিছনে আবার ব্যাক খাবো।
আবার এক্সচেঞ্জ করতে চলে আসবে। আমাদের সেল হচ্ছে আইফোনের আরেকটা ডিভাইস, এটা কি ফাইল ট্রান্সফার করতেছেন?
ওই
ওকে, এটা হচ্ছে fourteen pro, iPhone fourteen pro, এটা হচ্ছে সিলভার কালার, সিলভার
কি এফপিএস দেখছো?
একশো বিশ, এটা দেখা লাগবে,
কালার, দুইশো ছাপ্পান্ন জিবি, গুড কন্ডিশন।
দেখানে তোর
আমার মুখস্থ এটা।
সো এটা এক্সচেঞ্জ হচ্ছে আমাদের এই যে প্রিয় মুখ ভাইয়া হচ্ছে সবসময় কেনা গ্যাজেটম্যান থেকে কেনাকাটা করেন, আজকে চলে আসছেন। আজকে দুইটা ফোন নিয়েছেন, তার ফ্রেন্ডরা নিয়েছেন হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে বড় লোক ভাইয়া সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছেন, এবং আমাদের এই যে এই ভাই নিচে ফোরটিন প্রোটা এক্সচেঞ্জ করে।
না না করতেছি দাদা,
উনি দীর্ঘদিন হচ্ছে আমাদের কাছ থেকে ইলেভেন নিয়েছিলেন, ইলেভেনটা হচ্ছে মোটামুটি কয়েক মাস ইউজ করেছেন, হ্যাঁ, এখন এক্সচেঞ্জ করে আপডেট মডেলটা নিলেন।
দিয়ে আবার আপনাদের দিয়ে গেছি।
ভাই ভাই গ্যাজেটম্যান সম্পর্কে একটু বল।
হ্যাঁ, তো ওনাদের কাছ থেকে যখন আমি নেই, তো প্রথমে আমি সব জায়গায় নর্মালি সব জায়গায় টেস্টিং স্কোর পাইতেছিলাম আটানব্বই, আবার চার্জিং কাউন্ট এগারোশো, অথচ ব্যাটারি হেলথ হচ্ছে নব্বইয়ের উপরে।
আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে তো আমার তো ধারণা আছে কেমন নিয়ে, সেখানে এদের এখানে আসার পরে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট পাইছিলাম। চার্জিং কাউন্ট ছিল চারশো চৌত্রিশ, আর হচ্ছে আপনার ব্যাটারি হেলথ ছিল তখন একানব্বই।
আচ্ছা, কতদিন ইউজ করছেন ইলেভেনটা?
এটা আমি ইউজ করছি ছয় মাস, দুই পার্সেন্ট করছে।
ছয় মাসে ব্যাটারি ড্রপ করছে কত পার্সেন্ট?
বর্তমান চার্জিং কাউন্ট পাঁচশো একটু উপরে আছে, ছয়শো হবে না।
এটা কি সত্যি কথা বলতেছেন নাকি?
আপনি চেক করেন।
সবাই তো বলবো যে আমি আপনাকে টাকা খাওয়াইছি।
না না,
যাই হোক, সমস্যা নাই। অনেস্ট রিভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গ্যাজেটম্যানের পাশে থাকার জন্য।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়ের নামটা কি যেন?
আবু তাহের।
আবু তাহের, বারবার ভুলে যাই। যাই হোক, আপনারা চলে আসবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসগুলো গ্যাজেটম্যান থেকে নেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওই যে আমাদের বড় লোক সিক্সটিন প্রো ম্যাক্স ভাইয়া টাকা গুনতেছে, হাসিটা জোস ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।